প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর একটি নতুন বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটি সুন্দর টিনশীট বিল্ডিং। গ্রামের ভিতরে এরকম একটি বাড়ি যদি আপনারা করতে চান তাহলে আপনারা অবশ্যই করতে পারবেন। আজকে আপনাদেরকে বাড়িটির ভিতরে গিয়ে সমস্ত বিস্তারিত ধারণা দেব। দেখতে পাচ্ছেন যে উপরে মিস্ত্রিরা টিন ছাইতেছে এবং এই বাড়িটির কাজ এখন পর্যন্ত কমপ্লিট হয়নি। এরকম বাড়ি যারা করতে চাচ্ছেন শুধুমাত্র তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমার SOHEL Vlogs YouTube চ্যানেলে অসংখ্য টিন শিট বিল্ডিংয়ের ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেখানে গিয়ে দেখে আসতে পারেন। চলুন আজকের এই বাড়িটির ভিতরে গিয়ে সমস্ত বিস্তারিত ধারণা দিচ্ছি। এ বাড়িটি মূলত 38 ফুট দৈর্ঘ্য, 25 ফুট প্রস্থ। এ বাড়িটির ভিতরে কয়টি বেডরুম আর কয়টি টয়লেট গোসলখানা আছে এবং কিচেন কিভাবে দেওয়া হয়েছে সমস্ত বিস্তারিত ধারণা আজকে আপনাদেরকে দেব। দেখতে পাচ্ছেন বাড়িটি কিন্তু খোলামেলা জায়গায়, মানে আশেপাশে বাড়ি নেই, শুধু এখানে এই বিল্ডিংটি করা হয়েছে ফাঁকা জায়গায়। যাই হোক, এখন আমি ভিতরে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে বারান্দার সামনে গেট, এটা হলো মেইন গেট। এখন আমি এটা ভিতরে যাব। মূলত এই বাড়িটি শর্ট কলম দিয়ে তৈরি করা হয়েছে। শর্ট কলম দিয়ে বাড়ি তৈরি করলে বাড়িটি মজবুত এবং টেকসই হয়, এটা ফেটে যাওয়ার কোনো চান্স থাকে না। এই যে দেখতে পাচ্ছেন যে আমি এখন বারান্দায় আছি। বারান্দার ভিতরে এই যে দেখতে পাচ্ছেন বারান্দার দু সাইডে কিন্তু দুটা পকেট রুম রাখা হয়েছে। পকেট রুম এখানে আপনারা চাইলে এই জায়গাটা টয়লেট, গোসলখানা বা কিচেন এগুলো আপনারা চাইলে দিতে পারবেন। কিন্তু এখানে কিন্তু একটা পকেট রুম রাখা হয়েছে, এখানে বাচ্চারা লেখাপড়া করতে পারবে। আর ওই দিকেও কিন্তু একটা পকেট রুম রাখা হয়েছে, আপনারা চাইলে এখানে কিচেন টয়লেট দিতে পারবেন। মূলত এখানে দেখতে পাচ্ছেন কিচেন দেওয়া হবে, এখানে কিচেন আর বাইরের জন্য একটা দেখতে পাচ্ছেন এখানে কিচেনই দেওয়া হবে। মূলত এই উপরে ছাদ দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন ছাদ। আর এই যে বেডরুম গুলা দেখতে পাচ্ছেন, আর টয়লেটটা এই বারান্দায় থেকে দেখতে পাচ্ছেন এই যে টয়লেট, এটা হলো বারান্দায় থেকে টয়লেটটা ব্যবহার করার জন্য। আর এই রুমটার ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে, এই রুমটার ভিতরে থেকে কিন্তু একটা টয়লেট দেখতে পাচ্ছেন, একটা টয়লেট, জাস্ট টয়লেট কিন্তু এখানে রাখা হয়েছে এই রুমে থেকে ব্যবহার করার জন্য। দেখতে পাচ্ছেন এই রুমে থেকে ব্যবহার করার জন্য জাস্ট একটা টয়লেট রাখা হয়েছে। খুব সুন্দর হবে বাড়িটি।
এখন আমি ওইদিকে গিয়ে আর একটু দেখাই রুমগুলা কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন রুমগুলা খুব সুন্দর সুন্দর রুম হয়েছে। উপরে কিন্তু এই যে টিনের ছাউনি কমপ্লিট করতেছে, ওই যে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু টিনের ছাউনি কমপ্লিট করতেছে। এই যে রুমগুলা, এই যে টিন দেখছেন, ঢেউ টিন। আরেকটা রুম আপনাদেরকে আমি দেখাই। এখানে তিনটি বেডরুম দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন তিনটি বেডরুম দেওয়া হয়েছে। আর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি জানিয়ে দেবো এই টিনগুলা কত হাজার টাকা বান এনেছে, কাঠগুলা কি ব্যবহার করেছে, কাঠগুলো কত টাকা সেফটি নিয়েছে, সমস্ত বিস্তারিত ধারণা কিন্তু কয়েকদিন পরে আমি আরেকটা ভিডিও আপলোড করব, তখন আপনাদেরকে ধারণা দিয়ে দিব। আর এরকম একটি বাড়ি তৈরি করতে চাইলে আপনারা অবশ্যই করতে পারবেন। এরকম একটি বাড়ি তৈরি করতে কমসে কম আপনাকে 10 লক্ষ টাকার উপরে গুনতে হবে, কারণ এ বাড়িটির নিচে কিন্তু প্রচুর টাকা খরচ হয়ে গেছে। চতুর্দিকে শর্ট কলম, গিট বিম এবং বাড়িটি অনেক উঁচু করা হয়েছে। তবে আপনারা দিলে যে এরকম টাকা লাগবে সেটা কোনো কথা নাই, আপনার জায়গা বুঝে, আপনার খরচ বুঝে। দেখা যাচ্ছে এক একজনের 3 লাখ টাকা বেশিও লাগে, আবার এক একজনের 3 লক্ষ টাকা কমও লাগে। এটা জায়গার উপর এবং যাতায়াতের উপর। দেখা গেছে কিছু কিছু জায়গা আছে লেবার খরচ, মাল সামানা টানাটানি ইত্যাদি ইত্যাদির কারণে খরচটা বেড়ে যায়। ধন্যবাদ। এবার ভিডিওটি আরেকটা ভিডিও আপনাদের দেবো যখন বাড়িটি কমপ্লিট হবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।